আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকদিন যাবত আমার মুরগিগুলোকে এখানে আটকে রাখছিলাম। আটকে রাখার ফলে হয়েছে কি, মুরগিগুলো খাবার খেতে অনেকটাই অনীহা দেখা দিছে। তার সাথে মুরগিগুলোর প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি আছে, এটা আমি বুঝতে পারতাছি। নিজের ডিম মুরগি নিজেই খাচ্ছে, এটা তো একবার একটা খারাপ একটা জিনিস। এমনিতে দেশি মুরগি বদ্ধ অবস্থায় পালন করা খুবই কষ্টকর একটা বিষয়। তার মাঝে এই মুরগিগুলো আমি বাচ্চাকাল থেকে এখানে পালন করি নাই, এগুলোকে আমি বড় অবস্থাতেই এখানে রাখছি। তো এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, মুরগিগুলো সারা জীবন খোলা অবস্থায় ছিল, খোলামেলায় হাঁটা চলা করছে মাঠে ঘাটে সব জায়গাতেই। তো এগুলোকে যদি আমি বদ্ধ অবস্থায় রাখি তো অনেকটাই কীরকম জানি হচ্ছে। আজকে মুরগিগুলো ছাড়ার আগে আমার অনেকটাই ভয় কাজ করছিল। অনেকদিন যাবত এখানে যেহেতু আটকা পড়ে আছে, তো এগুলোকে যদি আমি বাইরে ছাড়ি তাহলে কি তারা আমার কাছে আসবে কিনা। তাই সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমি বাইরে যাই। বাইরে গিয়ে দরজা খোলার সাথে সাথে আমি তো অবাক, এ কি অবস্থা, তারা আমার ঘরের সামনেই। আমি তো ভাবছি এগুলো আমাকে আক্রমণ করবে কিনা, পরে দেখি না, এগুলো খাবারের জন্য আমার পিছে পিছে ঘুরছে। তো আমিও সেই সুযোগটাকে কাজে লাগালাম। আমি সাথে সাথে এগুলোর খাবারের ব্যবস্থা করা শুরু করলাম। এটা দেখে তো আমি অনেকটাই খুশি। আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, আমি যদি কাঁচা ঘাস এগুলোকে দিতাম তাহলে কাঁচা ঘাসগুলো তারা ভালোভাবে খেত, কিন্তু লেয়ার লেয়ার ওয়ান ফিট দিলে সেগুলো একবারেই খেতে চেত না। যাক আলহামদুলিল্লাহ, আজকে মুরগিগুলো ভালোভাবেই খাবারগুলো খাচ্ছে। যে খাবার দেবো ইনশাল্লাহ সেই খাবারগুলোই খাবে। তো বুঝতেই পারতেছেন আমি কয়টা মুরগি নিয়ে খামারটা শুরু করছি, মাত্র 10টা মুরগি নিয়ে খামারটা শুরু করছি। তো 10টা মুরগিতে যদি মাসে ডিম পারে তাহলে কিন্তু প্রায় 100টার মতো ডিম পারবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা টপিক। তো 10টা মুরগিতে যদি 100টা বাচ্চা ফোটাতে পারে, সেহেতু আমি 100 বাচ্চা 5000 টাকা দিয়ে ক্রয় করব, এটা কখনোই যুক্তিসম্মত হয় না। তো মুরগিগুলো প্রতি মাসে কিন্তু ডিম দেবে, তবে বাচ্চাগুলো বড় হতে হতে অনেকটাই সময় লাগবে। সেগুলো কখন ডিম দেবে সেই ভরসায় কি আর খামার করা যায়? তো অনেকে অনেকভাবেই খামার শুরু করে, অনেকে বাচ্চা দিয়ে শুরু করে, অনেকে বয়স্ক মুরগি দিয়ে খামারগুলো শুরু করে। তো আমার মতে বয়স্ক মুরগি দিয়ে খামারগুলো শুরু করলে প্রতিনিয়ত ডিম পাবো, সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটাবো। প্রতি মাসে যদি 100টা করে বাচ্চা ফোটাতে পারি, তারপরও আমার 3 মাসে প্রায় 300 বাচ্চা ফুটবে। আর যেহেতু একটা মুরগিতে 6 মাসের মাথায় ডিম পারে, তো 600 বাচ্চা ফুটবে। এমনিতে 100 বাচ্চার খাবার খরচ তো বুঝতেই পারতেছেন কত টাকা খরচ পড়বে। আমরা প্রান্তিক খামারি অত টাকা খরচ করা আমাদের পক্ষে সম্ভবই না। যেহেতু আমরা খামারটা নতুনই শুরু করছি, আমাদের অল্প কিছু ক্যাশ টাকা নিয়ে খামারটা শুরু। আমি আরো 20 দিন আগে এখানে 40টা ডিম দিয়েছিলাম। তো 40টা ডিম আমি প্রথম পরীক্ষামূলকভাবে বাচ্চাগুলো ফুটবে কিনা ইনকিউবেটরে তাই পরীক্ষা করতে দিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে বাচ্চাগুলো ফুটেছে, সেটাতে আমি অনেকটাই খুশি। তবে দুঃখের বিষয় এটা যে আমার এখানে অনেকগুলো ডিমই নষ্ট হয়ে গেছে। তো ডিমগুলো নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ, কিছু ডিম বীজ ডিম ছিল না, প্রায় 10টা ডিমের মতো, 40টা ডিমের মাঝে 10টা ডিমই বীজ ডিম না। সেটা যাই হোক, তবে ডিমের মাঝে বাচ্চাগুলো মারা যাওয়াতে আমার অনেকটাই খারাপ লাগছে, কারণ বাচ্চাগুলো তো ফুটার কথা ছিল। আমি আশায় ছিলাম এই বাচ্চাগুলো ফুটবে, তাহলে আমার অনেকগুলো বাচ্চা হবে। কিন্তু পরে দেখতে পেলাম যে এগুলো থেকে বাচ্চা ভেতরে মারা গেছে, একটাও বেরোতে পারেনি।
বেরোতে না পারার কারণ আমার ভেতরে আর্দ্রতাটা আমি কন্ট্রোল করতে পারিনি। সবসময় এখানে 40-50 এরকম আর্দ্রতা থাকে, মিনিমাম 80 পর্যন্ত আর্দ্রতাটা উঠানোর কথা ছিল, 75 হলেও চলে, তবে আমি সেটা কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, যে কটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার হাতে তো কিছু করার নাই, আজ আল্লাহ যে কটা আমাকে দিয়েছে আমাকে সে কটা নিয়ে খুশি থাকতে হবে। তো আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটি হবে আমার জীবনে কতগুলো ভুল থেকে এই শিক্ষা, আমি কতগুলো ভুল আমার খামার জীবনে করেছি সেটা নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই ছোট্ট ভাইটির ভিডিওটি আপনারা কোথা থেকে দেখতেছেন এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো খোদা হাফেজ।